গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, টোপর মাথায় দে চতুর দোলাতে।
মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খোলে না, লজ্জাবতী কোণে বউয়ের নোলক দোলে না।
ঘোমটা খোলে না, নোলক দোলে না, হাতের বাজু দোলে না। শাঁখ বাজে সানাই বাজে ঘোমটা খোলে না, লজ্জাবতী কনে বউয়ের নোলক দোলে না।
কোনে বউ ঘোমটা খোল ও দুটি নয়ন তোল, কোনে বউ ঘোমটা খোল ও দুটি নয়ন তোল, দেখে নে কে এলো ছাদনা তলাতে।
মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
খাট দিলাম পালং দিলাম ষাট ভরে সোনা, রায়বাঘের ননদি গো খোটা দিও না।
রায়বাঘিনী ননদি গো খোটা দিও না, আহা খোটা দিও না। খাট দিলাম পালং দিলাম সাত ভরে সোনা, রায়বাঘিনী ননদি গো খোটা দিও না।
কোনে বউ রূপসী রেখো না উপসী, কোনে বউ রূপসী রেখো না উপসী, খেতে দিও তারের উপর থালাতে।
মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। মালা বদল হবে এই রাতে, আজ মালা দোল হবে রাতে।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নের গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
আঙুল দিয়ে তুলুন, দিয়ে ওর মধ্যে
বলো এই তেসময় গণেশায় নমঃ। দিয়ে দাও ঘটে ঘটে, আর দুটো ফুল দাও। বলো এই তেসময় আদিতাদ্দি নবগ্রহ ভয় নমঃ। দিয়ে দাও, দিয়ে দাও, ঘটে দাও, ঘটে দাও।
আরেকবার মন্ত্রটা বলুন।
বলো এই তেসময় আদিতাদ্দি নবগ্রহ ভয় নমঃ। দিয়ে দাও। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি নাইন রবিশ্ব বেদা পুষা ওম গীতবন্দনং শুভ বিবাহ কন্যা বাসরে ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম স্বস্তি নাইন রবিশ্ব বেদা পুষা ওম স্বস্তি ওম গীতবন্দনং শুভ বিবাহ ওম কন্যা বাসরে ওম আলম্বান গোত্রস্ব ওম এতস্য ওম বরায় অর্পিতায় ওম শুভ বিবাহ ওম গীতবন্দনে বাসরে ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। হ্যাঁ, বাঁ অর্পণ করে দেন।
চেঞ্জ করবো চাদরটা।
এখানে আসো, এখানে আসো।
सुपथाराये अस्मान् विश्वानि देव वयुनानि विद्वान्। युयोधि अस्मद् जुहुराणमेनो भूयिष्ठां ते नमयुक्तिं विधेम।
হে অগ্নি, তুমি যথার্থ কল্যাণ লাভের জন্য আমাদের সুপথে সঞ্চালিত করো। তোমাকে বহুতর নতিবাক্য নিবেদন করছি। আগুন আমাদের সমস্ত দীনতাকে দগ্ধ করুক। পরশমণির মতো আগুনের স্পর্শ আমাদের পবিত্র করে মহৎ জীবনের যোগ্য করে তুলুক।
বড় তো ইউজ করে না, সব ইয়ে হয়ে গেছে।
আমার সাথে সিঁদুরের ঠিক আছে।
প্রদীপের মুখটা পুড়ছে, একটু জল দিয়ে দাও তো।
না না, আর করবে না, মানে
না না, পুড়ছে না, পুড়ছে না,
তেল ওর তেল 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 দিয়েছি,
আর করবে না, মানে বেশি।
আর প্রদীপের ওই ফলতে
অনেকে নাকের ডোকা থেকে দেয়, অনেকে আবার ললাট মানে কপাল থেকে তুমি ওই টিপটা আছে, টিপের দেখি না ওকে, হ্যাঁ টিপের ওইখান থেকেই দিয়ে দিবা।
কি ধরে আছি আমি?
না দেখে অন্যদিকে তাকিয়ে
ওই গামছা।
পার্বতী পতি মা।
সিঁথির সিঁদুর দিলে তুমি ধন্য হলাম আমি। নারীর জীবনে যে সবার বড় স্বামী, সিঁথির সিঁদুর দিলে তুমি ধন্য হলাম আমি। নারীর জীবনে যে সবার বড় স্বামী, সিঁথির সিঁদুর দিলে তুমি।
বেশি কিছুই চাই না আমি, শুধু এই কথাটি রেখো, যেখানে যা কিছু হোক তুমি আমারই হয়ে থেকো। বেশি কিছুই চাই না আমি, শুধু এই কথাটি রেখো, যেখানে যা কিছু হোক তুমি আমারই হয়ে থেকো।
সাতটি পথের বাঁধন আমার প্রাণের চেয়েও দামি। সিঁথির সিঁদুর দিলে তুমি।
যদি আসে কোনো আঘাত, যদি নামে আধার কালো, জলে জ্বলুক জীবন আমার, আমি তাতেই পাবো আলো। যদি আসে কোনো আঘাত, যদি নামে আধার কালো, জলে জ্বলুক জীবন আমার, আমি তাতেই পাবো আলো।
তোমার সেবার ব্রতী সাজিয়ে দেব হৃদয়ের প্রণাম।
খুচরো মালও ওইগুলোর মধ্যে চলে যাবে।
সব একসঙ্গে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই, আমাদের কাছে তো।
হ্যাঁ, ও আপনার চিন্তা করবেন না।
হ্যাঁ, না না, আপনি।
অবশেষে আসে বিদায়ের পালা। নারীর সঙ্গে যার যোগ, সেই মাকে, বাবাকে, প্রিয়জনদের সকলকে ছেড়ে নববধূ যাত্রা করেন নতুন জীবনের দিকে। ছেলেবেলার সাথীকে ছেড়ে, ছেলেবেলা থেকে বেড়ে ওঠা জল, হাওয়া, মাটিকে ছেড়ে চিরাচরিত নিয়মে কন্যা পা বাড়ান পতিগৃহে।